যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হচ্ছি সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয়, যাকে আমরা সংক্ষেপে ডিসি অফিস বলে থাকি, এখানে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সার্কুলারটি কিন্তু বর্তমানে চলমান রয়েছে, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন নিচে দিকে পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নামে সাতজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী হবে আটজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে, এর সাথে সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর বন্ধু দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী হবে নয় জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, সেক্ষেত্রে আপনারা এই পরিচ্ছন্নতা কর্মী পদটিতে আবেদন করতে পারবেন। এবার দেখতেই পাচ্ছেন বাবুর্চি হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, তার সাথে সাথে রান্নার কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে, রান্নার কাজে অনন্য পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন বেড়ানো নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। এরপর মালি নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো শিক্ষিত বোর্ড থেকে আপনাদেরকে অষ্টম বা সমমানে পাশ করতে হবে। আর এই সার্কুলারে আপনাদেরকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু তারিখ হচ্ছে তেরো ছয় দুই হাজার চব্বিশ। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই এখানে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো সাত দুই হাজার চব্বিশ রাত বারো ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে একশত বারো টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আর এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারেন সেটাও কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে ও চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন, এছাড়া অন্য সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তবে পর্যায়ক্রমে প্রত্যেকটি জেলা থেকে কিন্তু ডিসি অফিসের নিয়োগ কিন্তু চলে আসবে। অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটি জেলা ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।